দেশি কৈ মাছ দেখার সাথে সাথেই আম্মার এই রেসিপিটির কথা মনে পড়ে গেল। শীতের সময় আম্মাকে দেখতাম মাঝে মধ্যেই লাউ পাতা দিয়ে কৈ মাছ ভাতে রান্না করতেন, খেতে তো অসম্ভব মজা হতো। আমার আম্মা যে শুধু লাউ পাতা দিয়ে কৈ মাছ ভাতে রান্না করতেন সেটা কিন্তু না, বর্ষার সময় দেখেছি ইলিশ মাছ লাউ পাতা ভাতে রান্না করতে, আবার দেখেছি মাঝে মধ্যে শোল মাছ অথবা চিংড়ি মাছও ঠিক একইভাবে রান্না করতে, অপূর্ব স্বাদ হতো। আজকের রান্নার জন্য এখানে আমি কতগুলো লাউ পাতা নিয়েছি। এবার লাউ পাতার দুই পাশের যে উপরের আঁশটা থাকে সেটা হাত দিয়ে এই যে বেছে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব, তারপর তো ধুয়ে পানি ঝরতে দিয়ে দেব। আর এখানে আমি কতগুলো দেশি কৈ মাছ খুব ভালোভাবে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কৈ মাছের গায়ে কিন্তু আমি একটু চিড়েও নিয়েছি, এতে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। আর যেহেতু এটা দেশি কৈ মাছ তাই কিন্তু একটু ছোট পেয়েছি, খুব বেশি বড় না। এবার এর মধ্যে 3টা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দেবো আদা রসুন আর জিরা বাটা মিলিয়ে 1.5 টেবিল চামচ পরিমাণ, তার সাথে দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এই রান্নাটাই চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে করতে, এতে করে টেস্টটা অসম্ভব ভালো আসে। তারপর তো একটু সময় নিয়ে খুব সুন্দর করে মাছের চিরা অংশে হাত দিয়ে মশলাটা দিয়ে মেখে নেব। আর এই তো দেখতে পাচ্ছেন মেখে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় একটা প্যানে দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ চাল। আর এটা কিন্তু ভাতের চাল, আমি একটু আগে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন তো এই যে রান্না হতে দিয়েছি। সাথে দিয়েছি 3 কাপ পরিমাণ পানি। আর চালটা কিন্তু 10 মিনিট আগে যদি ভিজিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু ভাত অনেক বেশি ঝরঝরা হয়। তো বেশ খানিকটা সময় রান্না করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন ভাতে কিন্তু জাল উঠে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, এতে করে খেতে অসম্ভব ভালো লাগে ভাতটা। এবার রাইসটা যখন 60 থেকে 70% মতো সিদ্ধ হয়ে যাবে তখন তো ওই যে লাউ পাতাগুলো বিছিয়ে দিয়ে তার উপরে আগে থেকে মেখে রাখা মাছটা দিয়ে দেব। আর উপরে দিয়ে দেব ওই যে মাছের যে মশলাটা ছিল সেটা। এখানে কিন্তু ইচ্ছা করলে শাকের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, কারণ শাক ভর্তাটা খেতে এত বেশি ভালো লাগে, মাছের পুরো ঘ্রাণটা এই শাকের মধ্যে ঢুকে তো খেতেও অসম্ভব ভালো লাগে। তারপর তো উপর থেকে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচামরিচ, এতে করে ঘ্রাণটা ভালো আসবে আর ভর্তাটা মাখাতেও সুবিধা হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো করে দিয়ে 15 থেকে 20 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার প্রায় 15 মিনিট পরে আমি ঢাকনা খুলে এই যে উপর থেকে শাকটা তুলে নেব আলতো করে, উপর থেকে মরিচগুলোও তুলে নেব। আমি তো সব কিছু একটু ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে তুলে নিচ্ছি, আপনারা কিন্তু ইচ্ছে করলে এটা চামচ দিয়ে তুলে নিতে পারেন, তা না হলে কিন্তু হাতে ছ্যাঁকা লেগে যাবে। এখনও কিন্তু মাছটা অনেক গরম, তাই কিন্তু আমি একটা চামচ দিয়ে আলতো করে এই যে শাক আর মাছ একসাথে তুলে নিলাম। ভাতগুলো আপনাদের সাথে একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন ভাতগুলো কতটা ঝরঝরা হয়েছে। এভাবে যদি আগে থেকে চালটা ভিজিয়ে রেখে ভাত রান্না করেন তাহলে ভাতটা অনেক বেশি ঝরঝরা হয়। এবার ভর্তা করে নেব, তার জন্য ওই যে সিদ্ধ যে মরিচ ছিল 2টা মরিচ নিয়েছি, আরও নিয়েছি 2টা পেঁয়াজ কুচি।
আমার কর্তা সাহেব ঝাল খেতে একদমই পছন্দ করেন না, তাই তো আমি দুটো মরিচ দিয়ে ভর্তা করছি। আর আমি যখন খাবো তখন ওই বাকি মরিচগুলো দিয়ে আমার ভর্তাটা মেখে খাবো। আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে করবেন। এখন তো শাকটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে সবশেষে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এতে করে ঝাঁঝালো একটা ঘ্রাণ পাওয়া যায় আর খেতেও অসম্ভব ভালো লাগে। তারপর তো ভর্তাটা মেখে সাথে সাথে গরম ভাত নিয়ে বসে পড়েছি। আর এই রান্নাটা করলে বিশ্বাস করেন আমি একটা মুহূর্তও দেরি করতে পারি না। যখনই আমি ভর্তাটা শেষ করি ওই প্লেটেই বসে পড়ি ভাত নিয়ে। এটা খেতে কি পরিমাণ যে ভালো লাগে। আর কৈ মাছ দেখলেই আম্মার কথা মনে হয়, আম্মা যে কি সুন্দর করে এই রান্নাটা করতেন। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আর রেসিপি ভালো লাগলে শেয়ার করে রেখে দেবেন, এতে করে আপনার যখন দরকার হবে তখন একটু দেখে নিতে পারবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।